সেদিন বিকালে হঠাৎ করেই প্ল্যান হলো যে আমি আর মা একটু বাইরে ঘুরতে যাব। তো মায়ের সাথে ঘুরতে যাওয়ার কথা মনে হলে কিন্তু আমার বেশ ভালো লাগে। তাই আমিও ঝটপট করে রেডি হয়ে দুজনে বের হয়ে গেছিলাম বাইরে ঘুরতে যাওয়ার জন্য। এখন বাইরে কোথাও গেলে মা হচ্ছে ফোনটা ধরে বলে যে তুমি আসো, আমি তোমাকে ভিডিও করে দেই। এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। আর এই ব্যাগ ভর্তি এতগুলো হচ্ছে আমি বোরকা নিয়ে নিছি। এই বোরকার সাথে হচ্ছে হিজাব কেনার জন্য মাকে নিয়ে ঘুরতে যাব। আসলে মায়ের সাথে ঘুরতে যাওয়ার কথা মনে হলে আমার মনের ভিতর অন্যরকম একটা খুশি খুশি কাজ করে। মায়ের সাথে তো সেরকম সময় দেওয়া হয় না। দেখা যায় যে বিয়ের আগে যখন মা আমার সাথে কোনো কথা বলতো বা হচ্ছে কোথাও যাওয়ার কথা হতো, বিভিন্ন কারণে হয়তো বিরক্ত হতাম বা বলতাম মা এখন সময় নাই, এখন পড়া আছে, বিভিন্ন কিছু। কিন্তু বিয়ের পরে এখন বুঝি যে মায়ের কতটা কদর। এখন হচ্ছে মা যদি একটু আমার বাসায় আসে বা মার সাথে যদি কোথাও যাওয়ার সময় পাই, এতটা ভালো লাগে যে বলে বোঝানোর মতন না। এখন মনে হয় যে মায়ের সাথে সারাদিন গল্প করতে পারতাম, তাহলে মনে হয় অনেক শান্তি লাগতো। মানে মায়ের সাথে কথা বলে গল্প করে আর মনই ভরে না। তো এখানে হচ্ছে আমরা জ্যাম জট সব কিছু পার হয়ে চলে আসছি একটু রাজলক্ষ্মী। এখানে এসে প্রথমে ভাবলাম আমি মাকে একটা বোরকা কিনে দিব। কি করব বা কি কিনবো এরকম কোনো প্ল্যান ছিল না, শুধু প্ল্যান ছিল যে আমি হিজাব কিনবো। তো আসার পরে ভাবলাম মাকে একটা বোরকা কিনে দিই। আর মায়ের জন্য কিছু করতে পারলে আমার বেশ ভালো লাগে। আসলে আমরা মেয়েরা তো মায়ের জন্য সেরকম কিছু করতে পারি না, বড় হলে চলে আসি শ্বশুর বাড়ি, মায়ের জন্য সেরকম কিছু করা হয় না। আর মাকে অনেক দিন ধরেই বলতেছিলাম একটা বোরকা কিনে দেবো কিনে দেবো, তো কিনা হয় না। আর মার্কেটে এত পরিমাণে ভিড় ছিল যে কারণে আমি পরে আর কোনো ভিডিও করতে পারি নাই। কেনাকাটা একদম শেষ করে এখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে মিলে একটু ঠান্ডা খাইতেছিলাম। মার সাথে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে, কথা বলতে আমার এত ভালো লাগে আমি কি বলবো। আর কেন যেন তখন সময়টা অনেক তাড়াতাড়ি চলে যায়। আচ্ছা, এরকম কেন হয়? মায়ের সাথে যখন গল্প করি তখন সময়টা তাড়াতাড়ি চলে যায় কেন? আপনাদের সাথে কি এরকম হয়? মায়ের সাথে গল্প করে সব কিছু কেনাকাটা করে একদম বাসায় চলে আসছি। তো এখন হচ্ছে বাসায় বসে বসে মার সাথে গল্প করতে করতে আপনাদের দেখাচ্ছি যে আমি কি কি কেনাকাটা করছি। সেরকম কিছু না, আমার তিন চারটা বোরকা কিনা ছিল অনেক দিন ধরে। বোরকাগুলো কিন্তু আগের থেকেই কেনা। তো এগুলোর সাথে হচ্ছে আমি জাস্ট ম্যাচিং করে দুই তিনটা হিজাব কিনছি। হিজাব আর হচ্ছে মায়ের জন্য একটা বোরকা কিনছি, এই আর কি। মায়ের বোরকাটা হচ্ছে আমার অনেক ভালো লাগছে। আমি কয়েকবার পরে পরে বলতেছি, মা দেখো আমাকেও সুন্দর লাগতেছে, আমিও এরকম একটা বোরকা কিনবো। আচ্ছা, আপনারা বলবেন মায়ের বোরকাটা কেমন হয়েছে, এবং কি এটার সাথে একটা ম্যাচিং করে হিজাবও কিনছি। মায়ের জন্য একটা কিনতে গেলে মনে হয় যে আরও দুই তিনটা যদি কিনতে পারতাম তাহলে মনে একটু শান্তি পাইতাম, কিন্তু সব সময় তো আর কিনা হয়ে ওঠে না। আর মা সব সময় বলে যে আমার কোনো কিছু প্রয়োজন নাই, তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা দরকার তুমি কিনো। মানে তার মনে হয় কোনো দরকারই নাই। সকল বাবা মারা এরকম হয়, তাদের কোনো কিছু প্রয়োজন হয় না, তাদের কোনো কিছু দরকার হয় না। সকল প্রয়োজন, সকল আবদার মনে হয় আমাদেরই হয়। বাবা মারা এরকমই হয়। সকল বাবা মা যেখানে যেরকম আছে সবাই ভালো থাকুক এই দোয়াই করি।